ইরানে হামলা চালাতে নিজেদের ভূখণ্ড ব্যবহার করতে দেবে না আরব আমিরাত। যুক্তরাষ্ট্রে ভয়াবহ তুষারঝড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন লাখো মানুষ, বাতিল তেরো হাজার ফ্লাইট। হঠাৎ ইসরায়েল জার্মানি নতুন প্রতিরক্ষা চুক্তি কী কারণে?
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নিয়মিত বিশ্বের সকল আপডেট সংবাদ এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইরানে হামলা চালাতে নিজেদের ভূখণ্ড ব্যবহার করতে দেবে না আরব আমিরাত। ইরানের বিরুদ্ধে কোনো হামলা চালাতে সংযুক্ত আরব আমিরাত ইউএই তাদের ভূখণ্ড ব্যবহার করতে দিবে না বলে ঘোষণা দিয়েছে। সোমবার ছাব্বিশ জানুয়ারি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইরানের বিরুদ্ধে কোনো শত্রুতামূলক সামরিক কার্যক্রমে নিজেদের আকাশসীমা, ভূখণ্ড বা জলসীমা ব্যবহার করতে না দেওয়ার বিষয়ে সংযুক্ত আরব আমিরাত তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, এমনকি ইরানে কোনো হামলায় লজিস্টিক সহায়তাও দেবে না আমিরাত। বর্তমান সংকট মোকাবিলায় সংলাপের পাশাপাশি উত্তেজনা প্রশমন, আন্তর্জাতিক আইনের প্রতি আনুগত্য এবং রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি সম্মানই সর্বোত্তম উপায় বলে জানিয়ে দিয়েছে মধ্যপ্রাচ্যের এই দেশ। অর্থনৈতিক অসন্তোষ থেকে গত বছরের ডিসেম্বরের শেষ দিকে ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। চলতি বছরের আট জানুয়ারি তা ব্যাপক আকার ধারণ করে। সোমবার যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা Human Rights Activists News Agency H R A N A ইরানের সাম্প্রতি বিক্ষোভে অন্তত ছ হাজার মানুষের প্রাণহানির তথ্য নিশ্চিত করেছে। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর ক্ষমতায় আসা ধর্মীয় নেতৃত্ব নজিরবিহীন ওই বিক্ষোভ দমনের পরও এখনও টিকে আছে। দেশটির ক্ষমতাসীন শাসকগোষ্ঠীর বিরোধিতাকারী অনেকে পরিবর্তনের সবচেয়ে সম্ভাব্য পথ হিসেবে এখনও বাইরের হস্তক্ষেপের দিকে তাকিয়ে আছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুরুতে সামরিক হস্তক্ষেপ থেকে সরে আসার ইঙ্গিত দিলেও পরে জোর দিয়ে বলেছেন সেটি এখনও একটি বিকল্প। দেশটির রাজধানী আবুধাবির কাছে আল ধাফরা বিমান ঘাঁটিতে হাজার হাজার মার্কিন সৈন্য অবস্থান করছেন। উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের একাধিক সামরিক স্থাপনার একটি আমিরাতের এই ঘাঁটি। এর আগে গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, একটি মার্কিন নৌবহর উপসাগরীয় অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে। বিক্ষোভকারীদের বিরুদ্ধে রক্তক্ষয়ী দমনপীড়নের পর ইরানের পরিস্থিতির ওপর ওয়াশিংটন গভীরভাবে নজর রাখছে বলেও তিনি উল্লেখ করেন। যুক্তরাষ্ট্রে ভয়াবহ তুষারঝড়ে ব্যাপক বিপর্যয় দেখা দিয়েছে। ঝড়ের কারণে বহু এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে লাখো মানুষ অন্ধকারে রয়েছেন। একই সঙ্গে বরফে ঢেকে যাওয়ায় প্রধান সড়কগুলো প্রায় অচল হয়ে পড়েছে। খবর এপিএর।
নিউ মেক্সিকো থেকে নিউ ইংল্যান্ড পর্যন্ত প্রায় চোদ্দ কোটি মানুষ শীতকালীন ঝড়ের সতর্কতার আওতায় রয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের আবহাওয়া বিভাগ। সংস্থাটি সতর্ক জানায়, শনিবার থেকে সোমবার পর্যন্ত ভারী তুষারপাত, শিলাবৃষ্টি এবং হিমবৃষ্টি হতে পারে এবং তীব্র শীত কয়েকদিন স্থায়ী হওয়ার আশঙ্কা রয়েছে। ঝড়ের কারণে দেশজুড়ে ভ্রমণ ব্যবস্থা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। ফ্লাইট ট্র্যাকিং সংস্থাগুলোর তথ্য অনুযায়ী, শনিবার এবং রবিবার মিলিয়ে যুক্তরাষ্ট্রে প্রায় তেরো হাজারের বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। Dallas Fort Worth, Chicago, Atlanta, Oklahoma City এবং ওয়াশিংটনের প্রধান বিমানবন্দরগুলোতে সবচেয়ে বেশি ফ্লাইট বাতিলের ঘটনা ঘটেছে। অনেক বিমানবন্দরে শনিবারের সব ফ্লাইটই বন্ধ রাখা হয়েছে। পরিস্থিতি মোকাবিলায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অন্তত বারোটি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। Federal Emergency Management Agency F E M A আগেভাগেই রিলিফ সামগ্রী, উদ্ধারকারী দল এবং জরুরি কর্মী মোতায়েন করেছে। কর্তৃপক্ষ জনগণকে অপ্রয়োজনে ঘরের বাইরে না বের হতে এবং নিরাপদ স্থানে অবস্থান করতে আহ্বান জানিয়েছে। এদিকে বরফের ভারে গাছ ভেঙে বিদ্যুৎ লাইনের ওপর পড়ায় টেক্সাস ও লুইজিয়ানা সহ বিভিন্ন অঙ্গরাজ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক এলাকায় ঘরবাড়ি ও যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। জর্জিয়ার কর্তৃপক্ষ একে গত দশ দশকের সবচেয়ে বড় বরফঝড়ের মধ্যে একটি বলে উল্লেখ করে বাসিন্দাদের অন্তত আটচল্লিশ ঘণ্টা ঘরে থাকার পরামর্শ দিয়েছেন। ঝড়ের প্রভাব আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে আশঙ্কা করছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। হঠাৎ ইসরায়েল জার্মানি নতুন প্রতিরক্ষা চুক্তি কী কারণে? জেরুজালেমে গতকাল রোববার একটি নিরাপত্তা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে একটি বিবৃতিতে বলা হয়, বিশেষ করে ইরান ও তার মিত্রদের সৃষ্ট হুমকি মোকাবেলায় তারা জার্মানির সঙ্গে এই চুক্তি স্বাক্ষর করেছে। সংবাদ সংস্থা এএফপি এ নিয়ে একটি সংবাদ প্রকাশ করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে দেওয়া বিবৃতির বরাতে এএফপি বলেছে, ইরান ও তাদের মিত্ররা শুধু ইসরায়েলের নয়, বরং আঞ্চলিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং জার্মানির স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডোব্রিন এই চুক্তি স্বাক্ষর করেন। গাজা যুদ্ধের জেরে গত বছর আগস্টে ইসরায়েলে সামরিক সরঞ্জাম রপ্তানি স্থগিত করেছিল জার্মানি। সেই সময় জার্মানির যুক্তি ছিল, তাদের রপ্তানি করা অস্ত্র ইসরায়েল গাজা যুদ্ধে ব্যবহার করতে পারে। যুক্তরাষ্ট্রর পর ইসরায়েলের দ্বিতীয় সর্বোচ্চ অস্ত্র সরবরাহকারী দেশ জার্মানি। এদিন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদেয়ন সার জার্মান মন্ত্রীর সঙ্গে বৈঠকের পর ইউরোপীয় ইউনিয়নকে ইরানের রেভলিউশনারি গার্ডসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার আহ্বান জানান। গিদেয়ন আরও বলেন, দীর্ঘদিন ধরে জার্মানি এই অবস্থান নিয়েছে এবং আজ এই বিষয়টির গুরুত্ব সবার কাছে স্পষ্ট। ইরান জুড়ে ছড়িয়ে পড়া বিক্ষোভের জেরে দেশটিতে সামরিক পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বিক্ষোভকারীদের পক্ষে সমর্থন দিয়েছেন। ইরানের ভূখণ্ডে যুক্তরাষ্ট্র হামলা চালালে পাল্টা আঘাত হানবে তেহরান। তেহরান গতকাল রোববার যুক্তরাষ্ট্রকে ভুল হিসাব নিকাশ না করার পরামর্শ দিয়ে বলেছে, ওয়াশিংটনের হামলায় ইসরায়েল ও মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে পাল্টা আঘাত করা হবে।
গত আঠাশ ডিসেম্বর থেকে ইরানে বিক্ষোভ শুরু হয়েছে। রাজধানী তেহরানে শুরু হওয়া এই বিক্ষোভ দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে।